বন্ধুরা, সকালবেলা এসে মার বাড়িতে ফুল নিলাম। আর দেখো এই কুকুরটা ভাইয়ের সাথে কি সুন্দর করে খেলছে। ভাইকে দেখলে কুকুরটা একদম কেমন করতে থাকে, ভাইকে খুব ভালোবাসে, ভাইও কুকুরটাকে খুব ভালোবাসে। আর কুকুরটাকে বিস্কুট দিয়েছে, লাফালাফি করছে দুইজনেই। দেখো বন্ধুরা, ভাইও খেলছে। জানালাটা খোলার সাথে সাথে কোকিলের আর কাকের এত সুন্দর ডাক, বন্ধুরা একদম মন ভরে যাচ্ছে। কোকিলের ডাকটা শুনলে মনে হয় সারাদিন মনটা খুব ভালো লাগে। দেখো জানালাটা খোলার সাথে সাথে ঘরে কি সুন্দর একটা হাওয়া চলে এসেছে। আর বিল্ডিংটা দেখলে তো আরও খুব সুন্দর লাগে আমাদের ঘরের পেছনে।
বাবা।
আজ আমি গডরেজ খালি করে মাসিকে সমস্ত কাপড় দিয়ে দিলাম। আর মাসি কাপড় পেয়ে এত আনন্দ করে হেসে দিচ্ছে, আমারও ভালো লাগছে, মাসিরও খুব আজ আনন্দ হচ্ছে কাপড় পেয়ে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আজ দেখো হেনা নিয়েছি, চুলে হেনা করব। চুল পুরো লাল হয়ে গেছে। দেখো কাল রাতে আমি হেনা গুলে নিয়েছিলাম, শুধু জল দিয়ে হেনাটা গুলেছি। আর দেখো চুলগুলো পুরো পেকে গিয়েছে, আর এটা লাগালে পুরো লাল হবে। আজ রবিবার, আজ রবিবার বলে আমি হেনা করছি। ক্লিনিকও বন্ধ, আর বড় ঘরে নেই। বর তোমার বৃহস্পতিবারে গিয়েছে ডিউটিতে, আজ আসবে বলেছে সকাল আট। চুল পুরা পেকে গিয়েছে বন্ধুরা, দেখো ভিতরে পুরা চুলগুলা পেকে গিয়েছে। আর আমি মাসে দুইবার করে হেনা দিই, আমার সময়ও পাওয়া যায় না। আর চুলটি বড় ছিল, তারপরও আমি হ্যাঁ যত্ন করতে পারিনি, সময়ও পাই না, তার জন্য চুলগুলো নষ্ট হয়ে গেছে। আর ঘরের পিছনে বসেছি, আর মশা এমন করে কামড়াচ্ছে, দেখো দেখো পুরা মশা এখানে।
দেখো আয়নাটা দেখে দেখে করতে পারছি, আয়নাটা কোথায় রাখলে তারপরে হেনাটা লাগাতে ভালো হতো। মোবাইল দেখে দেখে হেনা লাগাচ্ছি দেখো তোমাদের সঙ্গে। চুলগুলো ভালোই ছিল, দেখো লম্বা ছিল, কিন্তু যত্ন করতে পারি নাই, তার চুলগুলো খারাপ হয়ে যাচ্ছে।
বন্ধুরা সব লাগিয়ে নিয়েছি, প্রায় এক দেড় ঘন্টা পরে মাথাটা চুল ধুলে তারপরে লাল হয়ে যাবে। এক দেড় ঘন্টা পরে চুলটা ধোবো। বন্ধুরা পুরা পুরা চুলে দেখো লাগিয়ে নিয়েছি, সামনে সামনে পেছনে পুরা সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আজ আমি ভূতের মতন হয়ে গেছি। বর আসার আগে আগে বর আসার আগে আগে আমি পুরা স্নান করে নেব, পুরা দুই ঘন্টা রাখবো। বর আস্তে আস্তে পুরো বিকেল হবে, বিকেল চারটা বাজবে, তাই বর আবার আসার আগে আমি ধুয়ে নেব।
বন্ধুরা হেনা লাগাতে লাগাতে আধা ঘন্টা উপরে লেগে গিয়েছিল। ভাবছি সকাল সকালে লাগিয়ে নেব, কিন্তু সময়ও তো লাগে হেনা লাগাতে। আর চুলগুলো ভালো করে আছে, তারপরে হেনাটা লাগিয়ে নিলাম।
রোজই ভাবি তাড়াতাড়ি সকালে ঘরে কাজগুলো করে নেব, কিন্তু আমি আর তাড়াতাড়ি করতে পারি না বন্ধুরা। আমার ঘর পরিষ্কার না থাকলে মনটা খুব খারাপ লাগে, আর নোংরা তো আমি একদম পছন্দ করি না। দেখো আমাকে রোজই ঘরটা পরিষ্কার করতে হয়, কিন্তু আমি সপ্তাহে যখন রবিবারে সময় পাই তখন ঘরটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করি। আর বেড কাপড়টা তো আজ ধোয়া হয়নি, ভাবছি বরমশাই আসলে কাল সকালবেলা বেড কাপড়টা ধুয়ে দেবো।
আমার ঘর গোছানো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে আমাকে বলবে। আর তোমরা তো আমার ভিডিওটা ভালো করে দেখোই নাই, তাই মনটাও খুব খারাপ লাগে। সুন্দর করে ঘরটা পরিষ্কার করে নিয়ে এখন ঝাড়ু মারছি, আর ঝাড়ু মেরে নেব। আর ভাবছি কি আজ স্নান চুল চুলটা ধুয়ে তারপরে স্নান করে তার পুজোটা দেবো। আর আজ না দেরি হয়ে গেছে, মনটাও খুব খারাপ হয়েছে। রোজই সকালবেলা উঠে আমি আগে ঘরে স্নান টান করে পুজো দিই, তারপরে আমি ক্লিনিকে যাই। আজ দেরি হয়ে গেছে, রবিবারে তো কাজটাও বেশি হয়, তাই ঘরে কাজগুলো করে নিচ্ছি।
বন্ধুরা সব ঘরটর পরিষ্কার করে নিয়েছি, একদম সুন্দর করে ঝাড়ু টাড়ু মেরে বিছানা টিছানা উঠিয়ে ঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তোমাদেরকে আজ পুরো ঘরটা ঘুরে দেখাচ্ছি, দেখো পুরা ঘরটা পরিষ্কার করে নিয়েছি। দেখো
রান্নাঘরটাও তোমাদেরকে দেখাচ্ছি, রান্নাঘরটাও পরিষ্কার করেছি। দেখো এক সপ্তাহর পরিষ্কার একদিন করি, রোজই করি, কিন্তু আজ ভালো করে করেছি। আজ একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাটা বসাবো, এখনই বসাবো। স্নান করা স্নান করার আগে রান্নাটা বসিয়ে নেব। পুরো সুন্দর করে ঘরটা পরিষ্কার করে নিয়েছি। ঠাকুর এখনও ঠাকুরের আসনে এখনও নিদ্রা উঠানো হয়নি, স্নান করার পরে ঠাকুরের নিদ্রা দেব, ঠাকুরের পুজো দেব। আজ আমাদের কেবলও শেষ হয়ে গেছে বন্ধুরা, আজ টিভি দেখতে পারবো না বলেছিলাম, কিন্তু আজ কাঠ ভরাবো না। আর কেবল দাদা বলেছে আজ ভরানো হবে না, ওকে অনলাইন করতে হবে, কিন্তু আমাদের মোবাইলে আজ অনলাইন পেমেন্ট হবে না, তাই আজ ভরাবো না, কালে ভরাবো। বন্ধুরা গোলা রুটি বানিয়ে নিয়েছি, আর এই সব গোলা রুটি তো খাবো না, অল্প খাবো, অল্প রেখে দিব। আর নিয়ে নিলাম তোমার লাল চা, লাল চা।
রোজই সকালবেলা গরম ভাত খেয়ে ক্লিনিকে যাই, আজ ভাবছি ভাত খাবো না, গোলা রুটি বানিয়ে খাচ্ছি।
বন্ধুরা স্নান করে চলে আসলাম। দেখো এখন চুলটা কি সুন্দর লাল হয়ে গেছে, আর পরে আমি ভালো করে আঁচিয়ে নিব। এখন আমি রান্না করে চলে আসলাম, এখন রান্না করব। বন্ধুরা পটল কেটে নিয়েছি, আর পটল ভাজা করব। ডাল তো ডাল ভাত বানিয়ে নিচ্ছি, আর পটলটা এখন ভাজা করে নেব। এখন বাজে তোমার আড়াইটা বাজে, আর এখন আমি সকালে খাওয়া হয় কথা তোমাকে দেখাইছি যে রুটি খেয়েছিলাম, আর এখন পটলটা হলে ভাত খাবো। বন্ধুরা পটল ভাজা হয়ে গেছে, এখন ভাতটা খাবো। আর এখন পটল ভেজেছি, ভাত, আর এখানে হলো মুসুর ডাল, আর এটা হলো চেপা শুটকি। আজ না খুব ইচ্ছে করছে যে চেপা শুটকি দিয়ে ভাত খাবো, তাই চেপা শুটকিটা বানিয়ে নিলাম।
দেখো শুটকি নিয়ে নিলাম। রবিবারে তো মাছ আনা হয়নি, বর আস্তে আস্তে চারটা বাজবে, তাই জন্য শুটকি মাছই রান্না শুটকি মাছই রান্না করে নিলাম।
বন্ধুরা, আমার বর মশাই চলে এসেছে কাজের থেকে। এই দেখো, পিছনে ভালো যাও।
ক দেখি।
এই দেখো
বন্ধুরা, বরকেও শুটকি মাছের চাটনি দিয়ে ভাত দিয়ে দিলাম। বন্ধুরা, আমার আজ ব্লগটা তোমাদেরকে কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি ভিডিওটা এখানে রাখছি।